দোয়াটা শুনেছেন তো আপনারা, যে ইন্না সলাতি ও নুসুকি, নিশ্চয় আমার নামাজ এবং আমার কোরবানি আল্লাহর জন্য। কে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে প্রথম আমার নামাজ, তারপরে আমার কোরবানি আপনার জন্য। আচ্ছা, এখন আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেছেন? কম বেশি আমরা সকলের বেশি মুখস্থ আছে আয়াতটা, যে ইন্না আতাইনা কাল কাউসার, তারপরের শব্দ ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লি রব্বিকা, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, তারপরে বলছেন যে ওয়ানহার, তারপরে কুরবানি করুন। তাহলে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন যে সর্বপ্রথম আমার নামাজ, তারপরে কোরবানি। আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, তারপরে কোরবানি করুন। কিন্তু আজকে আমরা কি করছি? নামাজ পড়ার দরকার নেই, কোরবানিটাই আগে। আল্লাহ রব্বুল আলামিন বিধান দিচ্ছেন যে কোরবানির আগে নামাজ, আর আজকে আমরা বিধান বানিয়ে নিয়েছি যে না, আগে কোরবানি তারপরে নামাজ। কথাটা বুঝতে পারলেন না? মানে আল্লাহ রব্বুল আলামিন যে বিধান, সে বিধানকে পুরোপুরি আমরা পাল্টে দিয়েছি।